চট্টগ্রামের আনোয়ারায় সাপের কামড়ে নাইমা আক্তার নামের এক মাদ্রাসা শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা ঘটেছে। শনিবার 3টার দিকে নিজ বসত ঘরে এ ঘটনা ঘটে। নাইমা আক্তার উপজেলার রায়পুর ইউনিয়নের দক্ষিণ সরেঙ্গা গ্রামে বক্সিমিয়া বাড়ির মোহাম্মদ হাসানের মেয়ে। সে রায়পুর গাউসিয়া হাসিমিয়া মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী। স্থানীয় ইউপি সদস্য জাহাঙ্গীর আলম বলেন, কিশোরী নাইমা রাতে তার মায়ের সাথে ঘুমিয়ে পড়ে। ভোররাতে হঠাৎ ব্যথা অনুভব করলে সে তার মাকে ডাকে এবং কিছু একটা কামড় দিয়েছে বলে জানায়। এ সময় পরিবারের সদস্যরা কিছু বুঝে ওঠার আগেই নাইমা অজ্ঞান হয়ে পড়লে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। চিকিৎসক তাকে সাপে কামড় দিয়েছে বলে জানায়। তিনি আরও বলেন, নাইমার বাবা মোহাম্মদ হাসান একজন মৎস্যজীবী। তিনি আমার মাছ ধরার ট্রলারে সাগরে মাছ শিকারে রয়েছেন। এক ছেলে তিন মেয়ের মধ্যে নাইমা সবার বড়।